একজন এসছে লাইভে, কমেন্ট করো যে এসছো। লাইভে যারা যারা আছো কমেন্ট করো, লেখো। বর্ষা কোয়াল, কি করছো? এই তো লাইভ করছি, আর বাবুকে এই যে পড়তে বসতে দিয়েছি। ও জানো তো মোটেই পড়াশোনা করছে না, একদম সব বন্ধ করে দিয়েছে। বসে আছি, তোমাদের সঙ্গে কথা বলছি। যারা যারা লাইভে আছো কমেন্ট করো। তুমি কি করছো বর্ষা? বর্ষা তুমি কি করছো? যারা যারা লাইভে আছো কমেন্ট করো। অনেকেই লাইভে আছো, কমেন্ট লেখো।
পড়বো না।
ঠিক আছে, রেখে দাও।
মেশিনটা
নাই, আনিনি এখানে।
এনেছো?
না, আনিনি।
আমি দেখেছি, তোমার কোনো ব্লু কালারের কিছু দেখতে পেলাম না।
বর্ষা তুমি কি লাইভে আছো? যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা যারা লাইভে আছো সবাই একটা করে লাইক করে দিয়ে যেও লাইভটাকে।
ওরকমটা করে না, ওরকমটা করে না। Advance happy new year. ও, তোমাকেও অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আমি আজকে ভাবছিলাম যে লাইভটার টাইটেলে লিখবো যে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে, তো আর লিখলাম না, অন্য কিছু লিখে দিলাম। তোমাকেও হ্যাপি নিউ ইয়ার বর্ষা। কি করছো তুমি এখন? কেমন ঠান্ডা পড়ছে তোমাদের ওখানে? আজকে তো এখানে প্রচণ্ড ঠান্ডা, একদম রোদ উঠিনি, পুরো কুয়াশায় লোড।
শীত লেগেছে, তার জন্য কথা নেই।
ওরকম করিস না,
হুম।
উঠে বস, উঠে বস, উঠে বস। আবার শুরু করে দিয়েছিস। যারা যারা লাইভে আছো কমেন্ট করো, আর সবাই একটা করে লাইক করে দিয়ে যাবা লাইভটাকে।
মা,
বলো।
লাইভে তো করছো, কি করে হবে তোমার ভিডিও ভাইরাল? আমি কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, যাস না। যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আজ খুব ঠান্ডা। হ্যাঁ, আজ প্রচণ্ড ঠান্ডা পড়ছে, একটুও রোদ উঠেনি, একদম কুয়াশা। 10টা বাজতে চললো, তাও দেখো একদম পুরো ঠান্ডা, একবারে প্রচণ্ড ঠান্ডা পড়ছে আজকে। এই দেখো, এই দেখো আপনার,
ও মৃত্তিকা।
আমি দেখিনি তো প্রথমে। কি হচ্ছে?
হুম হুম।
যাও খেয়ে নাও, তুমি খাও, আমি যাচ্ছি, যাও খেয়ে নাও, তুমি খাও, আমি যাচ্ছি। টুপিটা পরো, টুপিটা। বাবু
খুলছে না, অনেক চার্জ হচ্ছে ফোন।
খুলবে না তো, ভাত খাও গা, এমনি ভাত খাও গা, যাও। না, ফোন দেখে খেতে হবে না, খুলবে না, ফোন খুলবে না, না খুলবে না, এমনি খেয়ে নাও। সারা বছর কার্টুন দেখে খায় না। যারা যারা লাইভে আছো কমেন্ট করো, লাইভটাকে যারা দেখছো।
অনেক চার্জ হয়ে গেছে, এবার দেখাবে। দেখো, অনেক চার্জ হয়ে গেছে।
হুম হুম। মানে
খুলে।
যারা যারা লাইভে আছো কমেন্ট করো। ওকে জিজ্ঞেস করো কি করছিল। ওকে জিজ্ঞেস করো কি করছিল। দিয়ে কি করছিলি? বল কি করছিলি বল, মিথ্যা কথা বলছিস কেন বল, সত্যি কথা বল।